আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আবারও খুব সুন্দর স্মার্ট একটা পার্টি শাড়ির কালেকশন নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ব্যাঙ্গালোর পার্টি শাড়ি। এগুলো সীমা শাড়ি যে অ্যাভেলেবেল চলে আসছে। আপনারা যারা নতুন পার্টি শাড়ি চেয়েছিলেন, যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, আমরা ঈদের জন্য কিন্তু এই পার্টি শাড়িগুলো আপনাদের জন্য সংগ্রহ করেছি। তো আজকে যে ডিজাইনটা, এই ডিজাইনটাতে আমরা কালার পাবো হচ্ছে চারটা কালার। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে মানে set by set, design by design collection দেখানোর জন্য। তো আজকে যে ডিজাইনটা আমি নিয়ে আসছি, এই ডিজাইনটাতে আপনারা কালার পাবেন হচ্ছে চারটা কালার। আমি ফুল ডিটেলসে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে আপনাদেরকে অলিভ কালারটা দেখাচ্ছি এবং ফেব্রিক্সটা দেখুন যে কতটা গ্লোসি একটা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। যারা হালকা কাজের মধ্যে ডিজাইনার পার্টি শাড়ি চাচ্ছেন আপনারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। শাড়িটা যে পাড়ের ডিজাইনটা, এটা হচ্ছে শাড়িটার পাড়ের ডিজাইনটা থাকবে সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, জরি সুতোর কাজ করা, মিনাকারে কাজ করা হচ্ছে। পাড়টা কিন্তু ঢেরো কাটিং লেয়ারের ডিজাইনার পাড় থাকবে। দেখুন কত সুন্দর একটা পার্টি শাড়ি, প্লাস হচ্ছে মাঝখানে আমরা স্টোনের কাজ করা, জরি সুতোর কাজ করা পাচ্ছি। তো এই শাড়িটার ব্লাউজটা আমি দেখাই দিব এখন আপনাদেরকে। ব্লাউজটা কিন্তু কাজ করা থাকবে, মানে একেবারে হচ্ছে ইউনিক একটা পার্টি শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে ফ্রন্টে কাজ করা থাকবে এবং দুটা স্লিভসে কিন্তু সুন্দর করে কাজ করা আছে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে সাত হাজার নয়শো টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে সাত হাজার নয়শো টাকা। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে একেবারে ডিপ পেঁয়াজ, অরেঞ্জ পেঁয়াজ টাইপসের একটা কালারের মধ্যে পেয়ে যাবেন এই শাড়িটা। এবং প্রত্যেকটাই কিন্তু হচ্ছে একেবারে সফট পিওর মসলিনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই শাড়িগুলো। অনেক সুন্দর এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি আজকের ভিডিও প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে সাত হাজার নশো টাকা করে। এগুলো আপনারা সেকেন্ড শাড়ি হিসেবে নিতে পারবেন, যে কোনো পার্টি ওকেশনে পরতে পারবেন, রিসেপশনের জন্য নিতে পারবেন, প্লাস হচ্ছে আপনারা ব্রাইডালের জন্য কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। মানে সব জায়গায় ফিট এই শাড়িগুলো, এত সুন্দর থাকবে। সাত হাজার নয়শো টাকা। এই যে এটা হচ্ছে ব্লাউজটা থাকবে, দুইটা স্লিভসের কাজ করা থাকবে। আমি ব্লাউজগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই ডিজাইনার ব্লাউজ। এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে দশ বারো পনেরো হাজার টাকা লাগবে। আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি দশ থেকে বারো পনেরো হাজার টাকা লাগবে। সেই শাড়িগুলো আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমা শাড়ি। ঠিকানা ধরে আসলে কিন্তু আজকের দেখানো এই সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে, ডিপ পেস্ট কালার। কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না। যারা শোরুমে না আসতে পারবেন, যারা অনলাইনে যোগাযোগ করে নিতে চাচ্ছেন আমাদের থেকে শাড়িগুলো, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এখন আপনাদেরকে মেরুন কালারটা দেখাবো। এই ধরনের ফেব্রিক্সের উপরে মানে ডিপ কালার খুবই কমে আসে, এগুলো রেয়ার, মানে পাওয়াই যায় না। এই যে মেরুন কালারটা দেখুন, এটা কিন্তু আপনারা বিয়ের জন্য নিতে পারবেন এই শাড়িটা। অনেক সুন্দর আর অনেক স্মার্ট থাকবে। এগুলো হচ্ছে ব্যাঙ্গালোর ডিজাইনার পার্টি শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রায় সাত হাজার নয়শো টাকা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।